হয়তো সমাপ্ত হলো এপারের সুরেলা সফর, কিন্তু শিল্পীর তো মৃত্যু নেই। শিল্পী অমর হয়ে থাকে তার সৃষ্টিতে। উস্তাদ রশিদ খানও আজীবন মিশে থাকবেন অদেখা সুরে আর তার সঙ্গীতের মূর্ছনায়। মঙ্গলবার কলকাতারই এক বেসরকারি হাসপাতালে চিরঘুমের দেশে পাড়ি দিয়েছেন উস্তাদজি। বুধবার সঙ্গীত জগতের এই নক্ষত্রকে চোখের জলে বিদায় জানালো কলকাতা। মুখ্যমন্ত্রী, পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম সহ রবীন্দ্র সদনে শিল্পীকে শেষ শ্রদ্ধা জানান বিশিষ্টরা। শ্রদ্ধা নিবেদন করেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য ও লকেট চ্যাটার্জি। রবীন্দ্র সদনেই মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে উস্তাদ রশিদ খানকে গান স্যালুটে শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয়।